আমার কাছে সবার আগে কিন্তু আমার সংসার, আর এই আমার সংসারটাকে আমি অনেক ভালোবাসি। তো আমার সংসার সুন্দর রাখার জন্য আমার যতটুকু কাজ করার দরকার হয় আমি সবই করি। আর করব নাই বা কেন, আমরা হচ্ছে মেয়ে। মেয়ে হলো মা দুর্গার রূপ। মা দুর্গার যেমন দশটা হাত রয়েছে, মা দুর্গাই কিন্তু আমাদের দুটো হাতের মধ্যে সেই দশটা হাতের শক্তি দিয়ে দিয়েছে। আমি আমার সংসারের কাজ, প্রত্যেকটা কাজ আমি অনেক ভালোবেসে করি আর আমার ভালোও লাগে। আর তুমি যদি একটা মেয়ে হয়ে সংসারের কাজ না পারো, এটা কিন্তু মোটেও স্মার্টনেস আমি মনে করি না, কারণ ওটা হচ্ছে তোমার যোগ্যতা নেই, তাই তুমি পারো না। তো যাই হোক, আমি মনে করি আর আমি জানি আমরা সব মেয়েরাই পারি, চাইলেই পারি, হ্যাঁ অবশ্যই পারি। তো দেখো, আমি চেষ্টা করি সব কিছু গুছিয়ে সব দিকটা সামলে রাখার। এরপরেও আমাদের শুনতে হয় আমরা বাড়িতে কি করি, কি করি, শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি। হ্যাঁ, পুরোটা সংসার তুমি সামলাবে, তারপরেও তোমাদের শুনতে হবে শুয়ে থাকো, ঘুমিয়ে থাকো। সকালে উঠে রান্না বান্না থেকে শুরু করে ঘর গোছানো, ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে পরিষ্কার করে রাখা, পুজো করা ইত্যাদি ইত্যাদি আমাদের অনেক কাজ থাকে। যারা আমরা হাউস ওয়াইফ সেটা ভালো করেই জানি। তো যাই হোক, এত কিছুর পরেও শুনতে হয় যে আমরা সারাদিন ঘুমিয়ে থাকি। তো সেই সব মানুষদের উদ্দেশ্যে বলছি যে আমার বাড়ির কাজটা কিন্তু আপনারা কোনো সময় করে দিয়ে যান না, আমার কাজ আমারই করতে হয়। আর অবশ্যই আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই যে সে করবে। তো যাই হোক, কাউকে কোনো মন্তব্য করার আগে অবশ্যই একশোবার ভেবে করবেন, কারণ মন্তব্যটা আপনার দিকেও যেতে পারে, এইটা ভেবে মন্তব্য করা উচিত। তো যাই হোক, আমি মনে করি যে যতটুকু টাইম ফ্রি পাবে ততটুকু টাইম নিজেকে টাইম অবশ্যই দেওয়া উচিত, কারণ সবার আগে কিন্তু নিজে। তুমি যতটুকু টাইম সংসার সামলে ফ্রি পাচ্ছ ততটুকু টাইম শুয়ে থাকো, বসে থাকো, রিল্যাক্স করো, ফোন চাপো, এটাই আমি বেটার মনে করি আর এটাই করার চেষ্টা করি। তো এদিক ওদিক পাড়ায় গিয়ে গসিপ করার থেকে এটা অনেক ভালো কাজ। তো যাই হোক, ভিডিওটা এই অবধি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণ এ অবধি thanks for watching.